নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে ফর্মাল এডুকেশন নিয়ে। ফর্মাল এডুকেশন বাংলায় নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষাও বলা হয়ে থাকে। এই ফর্মাল এডুকেশন কাকে বলে, এর সঙ্গে থাকছে এই শিক্ষার বৈশিষ্ট্যগুলো আলোচনা করুন। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। ফর্মাল এডুকেশন বা প্রথাগত শিক্ষা কাকে বলে? প্রথাগত শিক্ষা হচ্ছে, শিক্ষা কি আগে জেনে নিই। শিক্ষা কি? শিক্ষা হচ্ছে কোনো কিছু শেখা। আমরা সেটা যে কোনো জায়গা থেকেই শিখতে পারি। আমরা ছোটোবেলার থেকে জন্মগ্রহণ করার পর থেকেই তো পড়া বই দেখে পড়াশোনা করছি না। তাহলে আমরা কি প্রথমে আমরা আমরা সব কিছুই, বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা দেখে দেখে কিন্তু শিখি। আমাদের জীবনে চলার পথে যত কাজ প্রয়োজন, দরকারি জিনিস আছে, সবই কিন্তু আমরা দেখে দেখে অনুকরণের মাধ্যমে শিখি। আমরা যে কথা বলতে শিখেছি না, এটাও কিন্তু মায়ের বা আমরা ছোটোবেলার যার কাছে মানুষ হয়েছি তার তাকে অনুকরণ করে করেই কিন্তু শিখেছি। এবং আমরা কি করে ড্রেস পরবো, কি করে চলাফেরা করতে হয়, কার সঙ্গে কীভাবে কথা বলতে হয়, সবই কিন্তু আমরা দেখে দেখে শিখেছি বা পরিবারের কাছ থেকে শিখেছি। এছাড়াও আমরা কোনো কিছু শিখতে পারি বর্তমানে মোবাইল দেখে, টেলিভিশন দেখে, বই পড়ে, গল্প বই পড়ে, বা বড়জনদের কাছ থেকে শুনে শুনে, বা তারা কিছু কাজ শিখিয়ে দিল বা এইভাবে করতে হয়, এইভাবে করো কাজটি হবে, সেই সেইভাবেও কিন্তু আমরা শিখি। সব কিছু থেকে বা সব জায়গা থেকে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু জিনিস শিখে চলেছি। গল্প করতে করতেও যে গল্প করছে আমাদের সঙ্গে তার কাছ থেকেও এমন একটি কোনো তথ্য পেয়ে গেলাম যেটি আমার আগে জানা ছিল না, তার মানে কি হলো, আমি কিন্তু সেই জিনিসটি সম্পর্কে শিখলাম। সাইকেল চালানো শেখা, আমরা কি পড়াশোনা করে সাইকেল চালানো শিখেছি? দেখে দেখে শিখেছি, চেষ্টা করে করে শিখেছি। তাহলে প্রতিনিয়ত আমরা শিখে চলেছি। কিন্তু এই প্রথাগত শিক্ষাটা হচ্ছে বাধা ধরা নিয়মের মধ্যে শিক্ষা। আমরা সব জায়গা থেকে শিখতে পারি, কিন্তু যে শিক্ষায়, এবার একটু দেখুন, যে শিক্ষায় শিক্ষক বা শিক্ষিকা শিক্ষালয়ের নিয়ন্ত্রণ পরিবেশে একটি সুনির্দিষ্ট পূর্ব নির্ধারিত পাঠ্যক্রম অনুসরণ করে শিক্ষার্থীদের নিয়মিতভাবে শিক্ষাদান করেন, তাকে নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা বলে।
তার মানে আমরা যেখান থেকেই কিছু শিখি না কেন, যেই শিক্ষাটা বাঁধা ধরা নিয়মের মধ্যে কিছু নিয়ম কানুনের মধ্যে থেকে শিক্ষা গ্রহণ করব। যেমন বিদ্যালয়ের শিক্ষা বা বিদ্যালয় হোক, কলেজে হোক, ইউনিভার্সিটিতে হোক, তার মধ্যে সেই শিক্ষাটার মধ্যে কিন্তু কিছু নিয়ম কানুন আছে। কি নিয়ম কানুন? একটি নির্দিষ্ট ভর্তির বয়স হতে হয়, এই বয়সের মধ্যেই সে সেই ক্লাসে পড়তে পারবে, তার বাইরে পড়তে পারবে না। বাঁধা ধরা বয়সে বাঁধা ধরা ক্লাসেই আপনার বয়স যদি ছয় হয় তাহলে আপনি ক্লাস ওয়ানেই পড়বেন, তার উপরে পড়লে কিন্তু সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, বা তার নিচেও কিন্তু আপনাকে বর্তমান নিয়ম কানুন হিসেবে কিন্তু আমরা ভর্তি নেব না। তারপর স্কুলের নির্দিষ্ট পাঠ্যক্রম আছে, নির্দিষ্ট বই আছে, যে সেই নির্দিষ্ট বইয়ের বাইরে কিন্তু আমরা কিছু শেখাই না বা শিখি না। সারা বছর ধরে একটা টাইম ফ্রেম দেওয়া আছে, সারা বছর ধরে এই সময় এই সময় এই সময় পরীক্ষা হবে, তার রেজাল্ট হবে, রেজাল্টের ভিত্তিতে কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, কে কত নাম্বার পেলো আমরা দিয়ে দিচ্ছি। সব কিছু কিন্তু নিয়ম কানুন হিসেবেই কিন্তু চলছে। নির্দিষ্ট শিক্ষক শিক্ষিকারা আছে, শিক্ষক শিক্ষিকাদের কিন্তু নির্দিষ্ট যোগ্যতা না থাকলে কিন্তু তারা সেই ক্লাসে পড়াতে পারবে না। এখন আপনার প্রাইমারি স্কুলের জন্য এইচএস পাস হতে হবে, ডিএলএড বা ডিএড আপনার ট্রেনিং থাকতে হবে। হাই স্কুলের জন্য আপনার বিএড থাকতে হবে, গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করতে হবে। এইভাবে কিন্তু নিয়ম আছে, তারাই পড়াতে পারবে স্টুডেন্টদের, তার বাইরে কিন্তু পড়তে পারবে না, পড়াতে পারবে না। দেখুন কত ধরনের নিয়মের মধ্যে কিন্তু শিক্ষাটা দেওয়া হচ্ছে, শেখানো হচ্ছে। যেহেতু নিয়মবদ্ধভাবে একটি নিয়মের মধ্য থেকে শেখানো হচ্ছে সব কিছু, সেজন্য এটাকে বলা হচ্ছে প্রথাগত শিক্ষা বা নিয়ন্ত্রিত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা বা ইংরেজিতে ফর্মাল এডুকেশন বলা হয়ে থাকে। স্কুল কলেজে যে শিক্ষাটা আমরা গ্রহণ করি সেটি হচ্ছে ফর্মাল এডুকেশন। এছাড়া টিভি দেখে, গল্প করতে করতে, বাইরে কোথাও ঘুরতে ঘুরতে যে শিক্ষাটা আমরা গ্রহণ করি সেটাকে বলা হচ্ছে ইনফর্মাল এডুকেশন বা অনিয়ন্ত্রিত শিক্ষা। এবার আমরা জেপি নায়ক কি বলেছেন সেটি জেনে নিই। সুনির্দিষ্ট ব্যবস্থার মধ্যে যে শিক্ষা পরিচালিত হয় তাই হলো প্রথাগত শিক্ষা। আরেকটি কথা বলতে ভুলে গেছিলাম, এই প্রথাগত বা ফর্মাল এডুকেশনেও কিন্তু নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থাকে, একটা নির্দিষ্ট জায়গা থাকে, সেই জায়গা গিয়েই কিন্তু আমাদের শিক্ষাটা গ্রহণ করতে হয়। আমি যে স্কুলে পড়ি সেই স্কুলে গিয়েই কিন্তু আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়। মাঠে বসে বসে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারবো না, যে কোনো মাঠে বসে বসে, এটাও কিন্তু মনে রাখতে হবে, নির্দিষ্ট একটি জায়গা আছে। এবার আমরা নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই, তাহলে আপনাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এক নম্বর বৈশিষ্ট্য কি? নির্দিষ্ট শ্রেণী বা স্তরের মধ্যে স্তরের জন্য নির্দিষ্ট সময়কাল। আমি যে কথাগুলো বলেছি সবই কিন্তু স্টেপ বাই স্টেপ পাবেন, একটু ঝালিয়ে নিন তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে কি বলেছে? নির্দিষ্ট শ্রেণী বা স্তরের জন্য নির্দিষ্ট সময়কাল। নিয়ন্ত্রিত শিক্ষায় বিভিন্ন স্তর রয়েছে, যেমন প্রাইমারি, উচ্চশিক্ষা, প্রাইমারি, আপার প্রাইমারি, উচ্চ মাধ্যমিক, কলেজীয় শিক্ষা ইত্যাদি। এই শিক্ষা ব্যবস্থায় নির্দিষ্ট শ্রেণীর সঙ্গে বয়সের সম্পর্ক এবং আলাদা আলাদা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। প্রত্যেক শ্রেণীতে মূল্যায়নের ব্যবস্থা রয়েছে। তার মানে এক থেকে ক্লাস, যার বয়স ছ থেকে চোদ্দ বছর সে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করবে। প্রাথমিক বিদ্যালয় বলতে নিম্ন বুনিয়াদি, উচ্চ বুনিয়াদি। কোন ক্লাসে ভর্তি হতে গেলে কত বয়স প্রয়োজন সেটাও কিন্তু নির্ধারণ করা থাকে। যেমন আপনাদের বয়স যদি পনেরো না হয় তাহলে আপনারা মাধ্যমিক দিতে পারবেন না। পনেরো বা কয়েক মাস ছোটো বড় হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বলা হয়ে থাকে যে পনেরো বছরের নিচে মাধ্যমিক দিতে পারবে না, সতেরো বছরের নিচে উচ্চ মাধ্যমিক দিতে পারবে না। এটা কিন্তু নির্দিষ্টভাবে কিন্তু বলা হয়ে থাকে, বলা থাকে। এক্সেপশনাল আছে কিছু কিছু ক্ষেত্রে, এক মাস দু মাসের এদিক ওদিক হয়, কিন্তু নির্দিষ্ট করা কিন্তু থাকে। আপনার বয়স এখন ধরুন আট বছর বা দশ বছর, আপনি বলবেন যে আমি এখন গ্র্যাজুয়েশন দেবো। ভারতবর্ষে কিন্তু এখনও ঠিকঠাকভাবে এটা কিন্তু চাল মানে প্রচলন ঘটেনি যে যে বয়সেই হোক না কেন সে সে অন্য বয়সের ক্লাসে গিয়ে পড়তে পারবে, এগুলো কিন্তু ভারতবর্ষে নেই। দুই নম্বর, নির্দিষ্ট পাঠ্যক্রম। নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায় প্রতিটি শ্রেণীর জন্য পূর্ব নির্ধারিত পাঠ্যক্রম রয়েছে। এই পাঠ্যক্রম নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। তার মধ্যে তার মানে ক্লাস যারা সিক্সে পড়ে একটি নির্দিষ্ট বয় টাইম ফ্রেম আছে এক বছর, তাদের নির্দিষ্ট সিলেবাস আছে, সিলেবাসের মধ্যে কী কী পড়তে হবে সব কিছু কিন্তু কমপ্লিট করতে হয় এবং বছরের শেষে ফাইনাল এক্সামের মাধ্যমে সে পাশ ফেলের নির্বাচন হয়, তারপরে ক্লাস শেষে উত্তীর্ণ হয়। তাহলে কিন্তু পূর্ব নির্ধারিত পাঠ্যক্রম কী কী পড়তে হবে না পড়তে হবে সেগুলো কিন্তু আগের থেকে নির্ধারণ করা হয়ে থাকে। বাংলা বইয়ে কোন কবিতা পড়বে, কোন গল্প পড়বে, ইংরেজি বইয়ে কোন গল্প, কোন কবিতা, কোন গ্রামার পড়বে না পড়বে, এগুলো কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু নির্ধারণ করা থাকে পূর্বেই। শুধু সিক্স সেভেন এইট না, প্রত্যেকটি ক্লাসের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম কিন্তু প্রচলিত আছে। তিন নম্বর কি, প্রবেশপথ নির্দিষ্ট। নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শুরু করার জন্য নির্দিষ্ট বয়স নির্ধারণ করা থাকে। শিক্ষার্থীরা কোনো ক্লাসে পড়াশোনা না করে অপর ক্লাসে পড়তে পারবে না। নির্দিষ্ট বয়সে শিক্ষার্থী ওই শিক্ষা শুরু করবে, যেটা বলছিলাম। চার নম্বর, নির্দিষ্ট শিক্ষালয়। এই শিক্ষা ব্যবস্থায় জ্ঞান অর্জনের জন্য নির্দিষ্ট প্রতিষ্ঠান থাকে, যাকে শিক্ষালয় বা বিদ্যালয় বলে। এই নির্দিষ্ট স্থানে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে করে থাকে বা করতে যায়। প্রাইমারি স্কুলে যে যে প্রাইমারি স্কুলে ভর্তি হয় সেই প্রাইমারি স্কুল থেকেই তাকে শিক্ষা গ্রহণ করতে হয়, সেই স্কুলেই পড়াশোনা করে যতদিন না পর্যন্ত, যে স্কুলে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে বলছি এক থেকে ফাইভ যদি থাকে, ফাইভ ক্লাস পাস করে তারপর সে হাই স্কুলে যাচ্ছে অন্য প্রতিষ্ঠানে। প্রত্যেকটা কিন্তু নিয়মে আবদ্ধ আছে। নির্দিষ্ট নিয়ম নীতি। এই শিক্ষা ব্যবস্থায় কতগুলো রীতিনীতি আগের থেকে নির্ধারণ করা থাকে, সেগুলো শিক্ষক ও শিক্ষার্থী উভয়কেই মেনে চলতে হয়।
কোন সময় স্কুলে আসবে, ক্লাসের একটি নির্দিষ্ট প্রার্থনা হওয়ার একটি নির্দিষ্ট টাইম আছে, প্রথম ক্লাসের টাইম, সেকেন্ড ক্লাসের টাইম, এগুলো কিন্তু সবই কিন্তু টাইম কিন্তু নির্ধারণ আছে। মনে রাখবেন, প্রথাগত শিক্ষার ক্ষেত্রে সব কিছু কিন্তু পূর্ব নির্ধারিত এবং নিয়ম কানুনে আবদ্ধ, এটা মনে রাখবেন, তাহলেই আপনারা এই বৈশিষ্ট্যগুলো লিখতে পারবেন। শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি। প্রথাগত শিক্ষায় শিক্ষার্থীদের নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত হতে হয়। বিদ্যালয়ে শিক্ষার্থীরা সরাসরি শিক্ষকদের ক্লাসে উপস্থিত থাকতে পারে। সামনাসামনি ক্লাসে শিক্ষকদের সঙ্গে আমরা আমাদের সমস্যা বা শিক্ষকরা পড়াচ্ছে সেই পড়াটা আমরা বুঝতে পারছি কি না সেগুলো আলোচনা করছি সরাসরিভাবে শিক্ষক শিক্ষিকাদের, এটা কিন্তু প্রথাগত শিক্ষায় হয়ে থাকে। কিন্তু অপ্রথাগত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষায় কিন্তু শিক্ষক শিক্ষিকা সামনাসামনি ইন্টারাকশনটা অতটা হয় না। সাত নাম্বার, প্রতিনিয়ত প্রতিনিয়ত পরীক্ষা ব্যবস্থা। প্রথাগত শিক্ষায় নির্দিষ্ট সময় অন্তর শিক্ষার্থীদের মূল্যায়নের ব্যবস্থা করা হয়ে থাকে। এই মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের পরিমাপ করা হয়, শিক্ষার্থীরা কেমন পড়াশোনা করেছে এই মূল্যায়নের মাধ্যমে কিন্তু করা হয়। আট নাম্বার, নির্দিষ্ট শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত। নিয়মিত শিক্ষা নির্দিষ্ট নিয়ন্ত্রিত শিক্ষা নির্দিষ্ট যোগ্য ও আদর্শ শিক্ষক দ্বারা পরিচালিত হয়ে থাকে। তার মানে কি বললাম একটু আগে, কোন শিক্ষক কোন ক্লাসের জন্য যোগ্য তার কিন্তু একটি নির্দিষ্ট মাপকাঠি থাকে। যেটা বলছিলাম, এইচএস পাস এবং ডিএলএড ট্রেনিং করলে সে অবশ্যই এখন টেট পাস করতে হবে, তারপরেই সে হলো প্রাথমিক বিদ্যালয়ের জন্য উপযুক্ত। টেট পাস করে ইন্টারভিউ হয়ে প্রাথমিক শিক্ষায় যোগদান করতে পারবে যদি সে লিস্টের মধ্যে আসে। আর আপার প্রাইমারির ক্ষেত্রে গ্র্যাজুয়েশন লাগবে, তারপর নাইন টেনের ক্ষেত্রেও আপনার গ্র্যাজুয়েশন বিএড লাগবে। আর ইলেভেন টুয়েলভ যেটা পিজি স্কেল বলে, পিজি ডিগ্রি মানে মাস্টার ডিগ্রি থাকলে, এম এ ডিগ্রি থাকলেই সে এম এ ডিগ্রি প্লাস তাকে বিএড কমপ্লিট করতে হবে এবং যেটি এক্সাম আছে সেই এক্সাম ক্লিয়ার করে ইন্টারভিউর মাধ্যমে তাকে কিন্তু চাকরিতে যোগদান করতে হবে। তাহলে সবাই কিন্তু স্কুলে গিয়ে কিন্তু পড়াতে পারবে না, একটি নির্দিষ্ট মাপকাঠি আছে, যোগ্যতার মাপকাঠি, তারপরেই কিন্তু সে সে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার যোগ্যতা অর্জন করে, পড়ানোর যোগ্যতা অর্জন করে। নয় নম্বর, আর্থিক দায় রাষ্ট্রের। প্রথাগত শিক্ষা ব্যবস্থায় প্রয়োজনীয় অর্থ ও সম্পদের যোগান রাষ্ট্রের এবং শিক্ষা কাঠামো, পাঠ্যক্রম, মূল্যায়ন সবই রাষ্ট্রের দ্বারা পরিচালিত হয়। ইচ্ছামতো নিয়ন্ত্রিত শিক্ষা পরিচালনা করা যায় না। এটা সরকারি ক্ষেত্রে প্রযোজ্য, বেসরকারি ক্ষেত্রে অবশ্যই টাকা দিয়ে পড়তে হয়, কিন্তু মনে রাখবেন এনসিটির কিছু নিয়ম কানুন আছে যেগুলো গাইডলাইন্স কিন্তু মেনে কিন্তু চলতে হয় সরকারি স্কুলগুলোকেও আর বেসরকারি স্কুলগুলোকেও। কতটা মূল্য নিতে পারবে, কি কি পড়াবে না পড়াবে, একটা কিন্তু ফ্রেমওয়ার্ক থাকে, তার বাইরে গিয়ে কিন্তু তারা ইচ্ছে মতো যা খুশি করতে পারে না।
দশ নম্বর, নিয়মিত উপস্থিতি। নিয়ন্ত্রিত বা প্রথাগত শিক্ষায় ছুটির দিনগুলো ছাড়া অন্যান্য দিনগুলিতে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয়ে হাজির হতে হয় এবং নির্দিষ্ট সময়ের জন্য বিদ্যালয়ে থাকতেও হয়। যেমন প্রাইমারি স্কুলে যত সম্ভব সাড়ে তিনটা পর্যন্ত ক্লাস, শিক্ষক শিক্ষিকাদের চারটা অবধি থাকতে হয়। হাই স্কুলেও ঠিক একই রকম চারটা সাড়ে চারটা অবধি একটি নির্দিষ্ট সময় মতো ক্লাস হয়। প্রথম ক্লাস প্রথম দুটো ক্লাস যত সম্ভব পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস হয়, তারপর এগুলো চল্লিশ মিনিট তিরিশ মিনিট, টিফিনের পরে পঁচিশ মিনিট কুড়ি মিনিট করে ক্লাস হয়। একটা কিন্তু নির্ধারিত সময় কিন্তু ধরা থাকে। সর্বশেষ শৃঙ্খলা। নিয়ন্ত্রিত বা প্রথাগত শিক্ষায় শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকারা নির্দিষ্ট শৃঙ্খলা মেনে চলতে বাধ্য হয়। শৃঙ্খলার ঘাটতি হলে এই শিক্ষার কার্যক্রম বিপর্যস্ত হয়ে থাকে। তাহলে আশা রাখি প্রথাগত শিক্ষা সম্পর্কে আপনাদের যে ডাউটগুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়ে গেছে। প্রথাগত শিক্ষা বা নিয়ন্ত্রিত শিক্ষা খালি মনে রাখবেন, স্কুলের যে শিক্ষা সেই স্কুল কলেজের শিক্ষাগুলোকেই বলা হচ্ছে প্রথাগত এবং নিয়ন্ত্রিত শিক্ষা। রেগুলার স্কুলের কথা বলা হচ্ছে, যেখানে সব কিছু বাঁধা ধরা নিয়ম এবং পূর্ব নির্ধারিত নিয়মকানুন বাঁধা ধরা সব কিছুর উপরে নির্ভর করে শিক্ষাটা দেওয়া হয়, সেটিই হচ্ছে প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা। তাহলে আশা রাখছি সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।